আপনি যে এইভাবে হট থাকেন, এইভাবে যদি কন্টিনিউ সবাই হট থাকতে পারে তাহলে কি শীতের জামা কাপড় চলবে?
না, এটা হচ্ছে যার যার হরমোনাল বিষয়।
আচ্ছা, একটা মেয়েকে হট থাকতে হলে কি কি গুণ থাকা প্রয়োজন?
ফিগার ভালো থাকতে হয়।
তাই?
হ্যাঁ,
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার ফিগারটা ভালো?
আমি বলতে চাচ্ছি কেন, অবভিয়াসলি আমি একে দর্শক বলবো আমার শীত করতেছে না,
দর্শক বলবে। কারণ কি?
কারণ আমি হট এর জন্য।
দর্শক শ্রোতা, বাহিরে কনকনে শীত, কিন্তু আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার পাশে দাঁড়ালেই নাকি গরম লাগে।
কয় কি?
কি এটার রহস্য এখন এই আপুর কাছ থেকে জানবো। আচ্ছা আপু, আমি প্রচন্ড শীতের মধ্যে ইতিমধ্যে আমার দাঁতে দাঁতে বাড়ি খাচ্ছে, তো আপনি কিভাবে এই ড্রেসটা পরে আছেন শীতের মধ্যে?
কারণ আমার শীত করতেছে না,
কারণ কি?
কারণ আমি হট এর জন্য।
খাইছে আমারে।
ও মাই গড, দর্শক প্রচন্ড হট। আচ্ছা, এই জন্যই কি এখান থেকে গরম কোনো তাপ আসতেছে?
আমার তো খুব তাপ আছে, সেই জন্য আমার শীত ফিল করছে না।
আচ্ছা, এই যে শীতে
এখানে এত সুন্দর একটা ইভেন্টের মধ্যে দেখেন অনেক সুন্দরীরা এখন এখানে আসছে, অনেক সেলিব্রিটিরা আসছে, তো ওদের মাঝখানে তো আরো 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 গরম লাগতেছে না, নিজেকে আরো কনফিডেন্স ফিল হচ্ছে যে
আচ্ছা, এই হট থাকার কারণটা কি আপনার কি মনে হয়?
হ্যাঁ,
এই হট থাকার কারণটা কি আপনার কি মনে হয়?
এই হট থাকার কারণ কি, এটা হচ্ছে গড গিফট, এই জন্য।
God gift. আচ্ছা, একটা মেয়েকে হট থাকতে হলে কি কি গুণ থাকা প্রয়োজন?
ফিগার ভালো থাকতে হয়।
তাই?
হ্যাঁ,
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার ফিগারটা ভালো?
আমি বলতে চাচ্ছি কেন, অবভিয়াসলি আমি একে দর্শক বলবো, দর্শক আমাকে গালিও দিতে পারে, তাদের কাছে আমার ভালো নাও লাগতে পারে আমার।
দর্শক বলবে। দর্শক আপনারা একটু বলেন। আচ্ছা, আপনার কাছে এখন জানতে চাই, এই যে আপনি যে এইভাবে হট থাকেন, এইভাবে যদি কন্টিনিউ সবাই হট থাকতে পারে তাহলে কি শীতের জামা কাপড় চলবে?
না, এটা হচ্ছে যার যার হরমোনাল বিষয়, যার যার বডি টেম্পারেচারের বিষয়। এখন আমি হট ফিল করি, আদার্স মেয়েরা এখন হতে পারে হচ্ছে ব্ল্যাঙ্কেটের ভিতরে আছে।
কিভাবে থাকা যায় একটু টিপস যদি দিয়ে দিতেন মেয়েদেরকে।
হ্যাঁ, আমি তো হচ্ছে প্রচুর লেমন টি খাই, আদা দিয়ে। হ্যাঁ, আদা দিয়ে লেমন টি খাই, এই জন্য মনে হয় আদার ইয়েটা ওয়ার্মটা বেশি।
আচ্ছা, আর শীতের মধ্যে আমি যতটুকু জানি কাঁথা লাগে, কম্বল লাগে, আপনার কি সেটা লাগে না?
হ্যাঁ, আমার লাগে তো, আমার বাইরে ঠান্ডা লাগে না, আমার বাসায় কিন্তু প্রচুর ঠান্ডা লাগে।
ও মানে কোথাও বের হলে তখন লাগে না। আমার মনে হয় ড্রেসটাতে কোনো ধরনের জাদু আছে।
একটা আছে।
এই ড্রেসটাতে কোনো ধরনের জাদু আছে। আচ্ছা, একটু ড্রেসটা আমাদের সবার উদ্দেশ্যে একটু দেখিয়ে দেন। দর্শক, এই ড্রেসটা কোথা থেকে নিয়েছেন?
আমি এই ড্রেসটা নিয়েছি হচ্ছে একটা অনলাইন ইয়ে শপ, এটা হচ্ছে আজোয়া।
আচ্ছা, আপনাকে যদি এই মুহূর্তে অফার দেওয়া হয় যে আপনি আমার সাথে হোক যে কারোর সাথে হোক এখান থেকে সোজা বুড়িগঙ্গা নদীর পাড় দিয়ে একটু হাঁটবেন শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে আপনি হাঁটবেন?
নদীতে কেন, আপনি অন্য কোথায় বলেন, বিচ বলেন, তারপর হচ্ছে অন্য কারোর সাথে গেলে হচ্ছে মালদ্বীপের বিচে বলেন, সেখানে যে হাঁটবো, বা থাইল্যান্ডের বিচে বলেন।
না, আপনি হট, আমার অন্য কারোর সাথে হতে পারে, মানে শীত বলে কথা, শীত বলে কথা।
হ্যাঁ, শীত বলে কথা তো, ওখানে তার বেশি শীত, বাংলাদেশের কোনো শীত নাই।